সবাইকে শুভ সকাল আমি আছি সাজিকের একটা পার্কে এটা আসলে পার্ক বললে ভুল হবে এটা একটা ছোট্ট জায়গা এখানে একটা রেস্টুরেন্ট আছে সাথে একটা আর কয়েকটা বসার জায়গা আছে আর এইটার নাম আমার আসলে জানা না কিন্তু এই লোকেশনটা হচ্ছে রইলুইস পাড়ার থেকে কয়েক মিনিট এগুলি ধন্যবাদ লেখা একটা একটা সাইনবোর্ড আছে মানে বিশাল করে বেতের সাইনবোর্ড দেওয়া ধন্যবাদ আসলে সাজেকটা একটা খুবই ছোট্ট একটা জায়গা সবাই মোটামুটি চিনে মানে যারা এখানে যায় এই এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে কংলা পাহাড় স্টোন গার্ডেন এই জায়গাগুলো তো আমরা এইখানে যাই এখানে একটি রেস্টুরেন্ট আছে চাইলে আপনারা ব্রেকফাস্টও করতে পারেন বা বার্সেলো নিয়ে যেতে পারেন তো আমরা এখন ব্রেকফাস্ট করুন এখন কিন্তু অনেক সকাল মানে সূর্যোদয় দেখি দেখে আমরা হাঁটতে বের হয়ে যাই তো হাঁটতে হাঁটতে দেখি এখানে একটা পার্কের মতো জায়গা আছে তো এখানে আমরা অনেকটা সময় কাটাই তার সাজেকে তো মানে মুহূর্ত মুহূর্ত রং বদলায় আবহাওয়ার তো সকালে দেখি প্রচণ্ড রোদ আবার এখন একটু মেঘলা হয়ে গিয়েছে তো আমরা পার্কে কিছুক্ষণ ঘুরবো ঘুরে ব্রেকফাস্ট নিয়ে এখান থেকে আমাদের রিসোর্টে যাব যেহেতু রিসোর্ট থেকেও বাউটি জেল দি চা দেওয়া হবে কিন্তু আমাদের ইচ্ছে এইখান থেকে আরেকটু সাজেকের লাস্ট খাবার নিয়ে যাবো কারণ সাজেকের পাহাড়ি খাবারগুলো অনেক টেস্টি মানে বেম্বু চিকেন বেম্বুর যে একটা বিরিয়ানি হয় ওইটাও অনেক টেস্টি তো এখান থেকে খাবারটা নিয়ে আমরা আমাদের রিসোর্টে সবার সাথে নিয়ে খাবো কারণ রিসোর্টে আম্মু ভাইয়া তাসিন সবাই আছে আমি আর জাহিদ শুধু এখানে ঘুরতে এসেছি আর যারা আমার ভিডিও দেখেন তারা জানে জাহিদ হচ্ছে আমার হাজব্যান্ড তাসিন হচ্ছে আমার বেবি তো আমরা আস্তে আস্তে যাচ্ছি আমাদের রিসোর্টের দিকেও আজকে আমাদের সাজিক গেলে শেষ সকাল এখন আটটা সাড়ে আটটার মতো বাজে কিছুক্ষণ আগে মেঘলা ছিল এখন আবার কিছুটা সামনে কিছুটা আমরা পিছনে ফেলে এসছি সাজিক জিরো পয়েন্ট সামনে হচ্ছে রুন্ময় মানে এই জায়গাগুলো আসলে সবাই চিনার এটা একটা রেস্টুরেন্ট এইটাতে আমরা খেয়েছিলাম গতকালকে দুপুর বেলা এটা ফ্রিডো আমার চ্যানেলে আছে এটা আর্মিদের তো আমরা আমাদের রিসোর্টে যাচ্ছি তো আমরা আমাদের রিসোর্টে চলে এসেছি এটা হচ্ছে আমাদের রিসোর্ট তো আমি একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সবাইকে নিয়ে এখন খেতে বসবো আশেপাশে দুইটা কোটেজ আমাদের আর দূরে আর অনেকগুলো আছে এটা হচ্ছে ডাইনিংয়ে যে এটা হচ্ছে ডাইনিং এর দিকে আমি যাচ্ছি রিসোর্ট গুলো তো আপনারা জানেনই একটু মানে গ্রাম্য পরিবেশে থাকে সামনে সোলার প্যানেল আছে একটা বিশাল বড় দুইটা সিঁড়ি আছে চাইলে এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে উঠতে পারেন ওই যে আমাদের কটেজগুলো এই তো এখানে এখানে মেঘের সাথে ব্রেকফাস্ট করা তো আমরা কি খেতে বসছি আমরা এই যে ভাইয়া আম্মু তাসিন তো আমরা পরোটা ডাল ভাজি তারপরে চিকেন ওগুলো নিয়ে এসছিলাম তারপর আমাদের এখান থেকে চা দেওয়া হবে চা খাবো আমরা এখানে ব্রেকফাস্ট দেয় পাউডি দেয় তো ওই জন্যে আমরা ভাবলাম এখানকার পৌডারটা খাই আমাদের ব্রেকফাস্ট শেষ আমরা অলমোস্ট সব কিছু গুছিয়ে নিয়েছি কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে যাব কারণ আমরা যে গাড়িতে করে এসেছিলাম এই গাড়িতে করে আমরা ব্রেক করব আপনারা সাধারণত জানেন সাজে গাড়ি রিজার্ভ করেই নিয়ে আসতে হয় মানে আপনারা যে কদিন থাকবেন ওভাবে আপনার সাথে থাকবে আপনাকে নিয়ে ঘুরবে তারপরে আপনাকে একদম খাগড়াছড়ি পর্যন্ত দিয়ে আসবে মানে দীঘিনালা পর্যন্ত তো আমরা আজকে যাব খাগড়াছড়িতে খাগড়াছড়ি আমরা এক দুই দিন থাকবো তারপরে আমরা ব্যাক করবো চট্টগ্রামে তো আমরা এখানে আসতে আমাদের আসা যাওয়া মিলিয়ে খরচ পড়েছিল প্রায় দশ হাজার টাকার মতো তো আমাদের ব্যাগটা দেখতে পাচ্ছেন গোছানো হয়ে গিয়েছে তাসিনও রেডি চলে যাওয়ার জন্য আর এই কোটেস্টার ভাড়া ছিল সাড়ে তিন হাজার টাকা তবে এটা অনেক সময় চার হাজার সাড়ে চার পাঁচ হাজারও ভাড়া হয় এখন আসলে ট্যুরিস্টরা কম মানে আসা শুরু করিনি এখনও এই জন্যে ভাড়াটা একটু কম কিন্তু মাঝে মাঝে অনেক ভাড়া থাকে এই সাম্পারি রিসোর্টের তো বলছে শাম্পারি রিসোর্টে থেকে আমরা অনেক হ্যাপি চাইলে আপনারা ট্রাই করতে পারেন এই রিসোর্টটা আমাদের এক্সপিরিয়েন্স ভালো ছিল তো আপনারা যদি বেশি মানুষ থাকেন তাহলে এখানে অনেকগুলো বেড আছে চাইলে এই রুমটা নিতে পারেন যাক আমরা বের হয়ে গিয়েছি আস্তে আস্তে টাটা সাজেক খুব মিস করছি সাজেক আজকে ভিডিও পর্যন্তই ভালো থাকবেন